পুচড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মদনপুর গ্রাম থেকে গতকাল শরীফ মীর নামে 33 বছর বয়সের এক ছেলেকে বারাবনি থানা গ্রেপ্তার করলো। এ কয়েকদিন আগে নিজের মোবাইলে ফেসবুকে পাকিস্তান নিয়ে জিন্দাবাদ স্লোগান তুলেছিল। এখানেই শেষ নয়, পরে ভারতের জাতীয় পতাকাকে নিয়েও ফেসবুকে অবমাননা করেছে এই ছেলেটি। পেশায় জামুরিয়ার একটি আয়রন স্পঞ্জ কারখানায় ফ্যাক্টরিতে ড্রাইভার। আজ তাকে আসানসোল জেলা আদালতে তোলা হলে সকাল থেকে তার পরিবারের লোকজনেরা থানার সামনে ভিড় করে দাঁড়িয়েছিল দেখার জন্য যে মোবাইল দিয়ে বিভিন্ন জায়গা ভাইরাল করেছে সেই মোবাইলটির ফোনটিও পুলিশ আটক করেছে এবং এই মোবাইলটিকে ফরেন্সিয়াল রিপোর্টের জন্য পাঠানো হবে ফরেন্সিয়াল ডিপার্টমেন্টে।
মীর সাজি এটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট শেয়ার হয়েছিল, সেই পরে পুলিশ সুমোটো মামলা করে, মামলা করার পর আজকে কোর্টে প্রোডাকশন দিয়েছিল। উভয় পক্ষের সওয়াল জবাব শোনার পর আগামী 21/5 ডেট রেখেছেন উইথ সিটি।
এর ব্যাকগ্রাউন্ড কিছু জানেন না, এরকমই সাধারণ ছেলে।
সাধারণ বেকার ছেলে,
তো উনি কী কারণে শেয়ার করলো বা শেয়ার করে
ভুলবশত হয়েছে, ইন্টেনশনালি কোনো কাজ করেনি।
ওই করেছে তো এটা
এখন বলা হচ্ছে ইনিই করেছিল। এখন অশিক্ষিত মানুষ, বন্ধু বান্ধবদের সাথে সাথে থাকে, কেউ বদমাইশি করেও করে থাকতে পারে।
বিচারাধীন ব্যাপার।
বিচারাধীন ব্যাপার, তদন্ত চলছে, দেখা যাক।
7 দিনের জেল কাস্টডি।
7 দিনের জেল কাস্টডি হয়েছে।
নাম বলো আপনার?
আমার নাম শেখ মহিউদ্দিন, আসানসোল কোর্টের আইনজীবী।